বিস্ফোরণে নিহত তামান্না খাতুনের বাড়িতে দেখা করতে গেলেন সিপিএম নেতৃত্ব। তামান্নার মায়ের সাথে কথা বললেন মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী মুখার্জি। বোমা বিস্ফোরণে মৃত্যু হয় তামান্না খাতুনের। এখনও শোকস্তব্ধ গোটা কালীগঞ্জ বিধানসভা, রয়েছে চাপা উত্তেজনা। তার মধ্যে ঘটনা ঘটে যাওয়ার পর থেকে তামান্নার বাড়িতে একে একে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেতৃত্ব। ইতিমধ্যে পরিবারের অভিযোগের ভিত্তিতে মোট নয় জনকে গ্রেপ্তার করে পুলিশ। চব্বিশ জনের বিরুদ্ধে এফআইআর করলেও এখনও পর্যন্ত অধরা পনেরো জন অভিযুক্ত। তাদের বিরুদ্ধে তল্লাশি অভিযান চালাচ্ছে পুলিশ। এর মাঝে শনিবার তামান্না খাতুনের মায়ের সাথে দেখা করতে গেলেন সিপিএম নেতা মোহাম্মদ সেলিম এবং নেত্রী মীনাক্ষী মুখার্জি। বেশ খানিকটা সময় কথা বললেন তামান্নার মায়ের সাথে। তামান্নার রক্তে জবাব দিতে হবে, যারা দোষী তাদের ফাঁসি চাই, এমনটাই দাবি করলেন তামান্নার মা। যদিও সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিএম নেতা মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী মুখার্জি দুজনেই তুলোধরা করলেন রাজ্যের পুলিশ প্রশাসনকে।
ওবিসি খতম করে দিচ্ছে, এরা সব ওবিসি নষ্ট শেখ, তো তাদেরকে ক্রিমিনাল বানানো হচ্ছে, স্কুল কলেজগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। তো পরিকল্পনা তৃণমূলের, মমতা ব্যানার্জির, আরএসএস এর পরিকল্পনা, এই ধরনের লোকজনকে একটা ক্রিমিনাল কমিউনিটি বানানো হোক, আর তাদের টাকা দিয়ে, তাদের অস্ত্র দিয়ে, তাদের গন্ডগোল দিয়ে ওরা সব রাজত্ব করুক, সেখানে দাঁড়িয়ে সোনা পাচার করুক, গরু পাচার করুক, যা যা বিস্কুট পাচার করুক, সোনার যা কিছু করতে পারে। এটা একটা শুধু বোমা নয়, তদন্ত এই জন্য ঠিকমতো করা দরকার আছে, একটা থেকে আর একটা বেরোবে। বোমা থেকে অস্ত্র, অস্ত্র থেকে খুনি, খুনি থেকে তার সাঙ্গপাঙ্গ, তার সাঙ্গপাঙ্গ থেকে কোথায় তারটা কার সঙ্গে জড়ানো আছে, সবটা বেরোবে। ওই জন্য আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই।
কোন শোক বার্তা নিয়ে নয়, আমরা এখানে জড়ো হয়েছি আজকে আমাদের ঘৃণা বর্ষণ করার জন্য। ন বছর যারা খুন করেছে, আর এই খুনিদের মদতদাতা এই খাকি উর্দিধারী পুলিশগুলো, এদের প্রতি আমরা ঘৃণা বর্ষাতে এখানে এসেছি। এই মুজনি গ্রামে, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় এই জানোয়ার শয়তানরা সাহস পায় তামান্নাকে খুন করার জন্য, কারণ আমাদের পয়সায় কেনা অস্ত্র, পুলিশের গাড়ি আর ওদের ওই জামা কাপড় আমরা কিনে দিই, আর ওইটা পরে ওরা ওই শয়তানদের সঙ্গে শয়তানি করে বলে আজকে তামান্না খুন হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.
ভোট হলেই কেন প্রাণ যাবে? ইলেকশন কমিশন দিল্লিতে বসে রাজ্য নির্বাচন আধিকারিক, এখানকার ডিএম, এডিএম, সব returning officer, assistant returning officer কিসের লোভে এই মমতার প্রশাসনের পা চাটছেন? কোন আইন মানেন না, কোন নিয়ম মানেন না।
যারা তামান্নাকে খুন করেছে মা ওই দিন সব বলেছেন, বয়ান দিয়েছেন। আমাদের প্রথম দাবি হচ্ছে ওই এফআইআর এ যত জানোয়ারের নাম আছে সবাইকে গ্রেফতার করতে হবে। আমাকে কেউ কেউ বলল জানোয়ার বলবেন না, তাতে জন্তু জানোয়ারদের অপমান হয়ে যায়। এরা হচ্ছে তাদের থেকেও অধম।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.